আমাদের গাজীপুরের মধ্যে এত সুন্দর একটা ফুড পার্ক আছে, এখানে না গেলে আমি জানতামই না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি Rodela Ahamed হাজির হয়েছি আবারও নতুন আরো একটি vlog নিয়ে। কিছুদিন আগে আমি গিয়েছিলাম এত সুন্দর একটা ফুড পার্কে। এখানে কিন্তু আপনাদের আগে খাবার অর্ডার করে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। আমরা খাবার অর্ডার করে ভিতরে প্রবেশ করলাম, আর ভিতরে প্রবেশ করার পরেই রাফানের চোখে পড়লো কিডজোন। ও তো কিডজোন দেখে দৌড় ওখানে আগে যে ওখানে খেলবে। তারপর ওর চোখে পড়লো এত সুন্দর ফোয়ারা, খেলনা বাদ দিয়ে এখানে চলে আসছে। এটা এখন বন্ধ ছিল, চালু থাকলে হয়তো আরো বেশি সুন্দর লাগতো দেখতে। যাই হোক, রাফান এখন দোলনায় বসে দোল খাচ্ছে। এখানে কিন্তু বাচ্চাদের জন্য অনেক অ্যাক্টিভিটিস ছিল। আপনাদের সাথে যদি কোনো ক্যাসেট ব্যাটারি থাকে তারা কিন্তু এখানে অনেক এনজয় করতে পারবে, সাথে চাইলে আপনারাও পারবেন। যাই হোক, এখানকার চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য আর খোলামেলা পরিবেশ আপনাদের মুগ্ধ করবে। এই তো আমি এখন এখানে একটু রং ঠং করে নিচ্ছিলাম। ওই দেখেন কত বড় তাল গাছ। এই তাল গাছগুলোতে ভূত না থাকলেও পেতনি আছে, আমি শিওর। কেউ আবার ভয় পায়েন না কিন্তু, আমি কিন্তু জাস্ট একটু মজা করলাম। আর তারপরে এই তো এখানে আমি রাফানের সাথে খেলছিলাম, দুষ্টুমি করছিলাম। ও খোলামেলা পেয়ে বেশ। তারপর এখানে একটু সামনে এসে দেখি এত সুন্দর একটা বসার জায়গা। এখানে কিন্তু আপনারা প্রিয়জন বা প্রিয় মানুষকে নিয়ে বসে অনেক সুন্দর একটা সময় কাটাতে পারেন। সামনে আছে এত সুন্দর একটা পুকুর, যার ভিউটা দেখতেও বেশ ভালো লাগছিল। তারপর এখানে আমি আর রাফান দৌড় প্রতিযোগিতা করি যে কে ফার্স্ট হয়। তারপরে তো আমরা দিলাম দৌড়। এই তো আমি ফার্স্ট জিতে গিয়েছি, কিন্তু ও মানতে নারাজ। এজন্য ও আবার দৌড় দিয়ে সামনে যায় আর বলে যে ও জিতে গিয়েছে। দুষ্টু ছেলে একটা আমার। সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল যে এটা দেখে মনে হচ্ছিল না যে এটা একটা ফুড পার্ক, দেখে পুরো রিসোর্টের মতো মনে হচ্ছিল। যেহেতু এখানে অনেক কটেজেরই কাজ চলতেছিল, হয়তো সামনে ওনারা রুম বুকিং এর সিস্টেমও দিতে পারে। যাই হোক, এই তো এখানে ছিল এত সুন্দর একটা পুকুর, আর এই পুকুরে নামার জন্য অনেক সুন্দর সিঁড়ির ব্যবস্থাও ছিল। এখানে কাশফুলও ছিল, চাইলে কিন্তু কাশফুল নিয়েও ফটোশুট করতে পারে। এই তো এখানে আমরা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গিয়েছে, আর সন্ধ্যা হওয়ার কারণে এই পার্কে সব লাইটগুলোই জ্বলে উঠেছে। চারপাশের আলোর ঝলকানি আর সন্ধ্যার এই আধো আধো আলোয় চারপাশের পরিবেশ আরো সুন্দরভাবে ফুটে উঠেছে। এই ফুড পার্কটা কিন্তু রাত ৯টা পর্যন্ত খোলা থাকে, তাই আপনারা চাইলে এখানে সন্ধ্যার দিকেও আসতে পারেন এখানকার এই সুন্দর মনোরম পরিবেশ উপভোগ করার জন্য। এই তো আমি এখানে বসে দোল খাচ্ছি আর পার্কের সৌন্দর্য উপভোগ করছি। অনেক তো ঘোরাঘুরি করলাম, এখন আমাদের খাওয়ার পালা। আর আমাদেরও ঘুরতে ঘুরতে বেশ খিদা লেগে গিয়েছে। এখানে ছিল এত সুন্দর একটা জলকুটির, আর এই কুটিরটাতে যাওয়ার জন্য ছিল এত সুন্দর একটা ব্রিজ। সন্ধ্যার আলোয় জায়গাটা দেখতে আরো বেশি সুন্দর লাগতেছিল। আর আজকে আমরা এখানে খাওয়া দাওয়া করব। আর আজকে আমরা অর্ডার করেছিলাম chicken pasta, fried rice with crispy chicken and lassi. এখানকার খাবার ছিল একেবারেই বাজেট ফ্রেন্ডলি, আর খাবারের মান ছিল 10-এ 9। এক পয়েন্ট কেটেছি কারণ ওনাদের পরিবেশন আরেকটু সুন্দর হলে আরো বেশি ভালো লাগতো। আর এখানকার প্রত্যেক স্টাফই অনেক আন্তরিক ছিল, যা আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে ফ্যামিলি নিয়ে ঘুরে আসতে চান তারা এই পার্কটাতে যেতে পারেন। আর এত সুন্দর পার্কটার লোকেশন হচ্ছে গাজীপুর সদর, ভাওয়াল মির্জাপুর, পশ্চিম ডুবুরি। আর এই পার্কটার নাম হচ্ছে জাহানারা water garden. আমার ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।